নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব মাছের ডিমের বড়া। তো মাছের ডিমগুলোকে নিয়ে নিয়েছি, আর কি কি নেব দেখুন। আমার বাড়িতে যে গেস্ট এসছে সে পেঁয়াজ খায় না, পেঁয়াজ ছাড়া সব কিছু দেবো। আপনারা কিন্তু পেঁয়াজ দেবেন, পেঁয়াজ দিলে খুব ভালো হয় খেতে। আমি দিয়েছি আদা কুচোনো, রসুন কুচোনো, লঙ্কা কুচোনো আর ধনে পাতা কুচোনো। আপনারা অবশ্যই পেঁয়াজটা দেবেন, খুব ভালো হয় খেতে। আর দেখুন আমি কিভাবে কুচিয়েছি, খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি। হলুদ, নুন এটা তো লাগবেই, দিয়ে দিলাম। এবারে প্রয়োজন মতো অল্প বেসন, বেশি বেসন দিলে অতটা ভালো হয় না খেতে। আর একটু এক চামচে কর্নফ্লাওয়ার, 2 চামচে বেসন, 1 চামচে কর্নফ্লাওয়ার। আর 250 মতো আমার মাছের ডিম আছে। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, আর 2 দানা চিনি দিয়েছি। একটু খাবার সোডা অবশ্যই দিতে হবে, না হলে ফাঁপ হবে না, মানে ফোলা ফোলা ভাবটা, সেই ভাবটা আসবে না। তো এবারে মেখে নেব, মেখে নিয়ে বড়ার আকারে করে নেব, তাহলেই হয়ে যাবে। ভাত, একটু আলু সেদ্ধ আর মাছের ডিমের বড়া ভাজা, আর কি চাই। তো চলুন এবারে ভেজে নিই। কড়াইয়ে অনেকটা তেল দিয়ে দিয়েছি, এবারে ছোটো ছোটো করে ভেজে নেব। খাবার সোডা দেওয়ার জন্য দেখবেন বড়াগুলো খুব ভালো ফুলে যাবে। আপনারা সবাই এইভাবে একবার করে খাবেন। আপনারাও করে খান, কিন্তু একটু খাবার সোডা দেবেন, দেখবেন বড়াগুলো খুব সুন্দর হবে। আর পেঁয়াজটা অবশ্যই দেবেন, পেঁয়াজ দিলে খুব ভালো হয় বড়াগুলো খেতে। যখন ভাজা হয় তখন তো শুধু মুখেই কত খাওয়া হয়ে যায় বলুন। উল্টে পাল্টে সব ভেজে নেব। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। বড়া ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সার্ভ করে দিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আমি ভাত দিয়ে খাবো, শুধু মুখে খেলেও খুব ভালো লাগে খেতে। কেমন হয়েছে বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.